বলছে যে মানে খারাপ পরিচয় সবার কাছে দিচ্ছে, আইনের কাছে, তারপরে আপনার প্রশাসনের কাছে, আদালতের কাছে, মানে প্রকাশ করতেছে যে আমরা খারাপ মেয়ে, ঠিক আছে, তারা এইসব করছে।
ভাই আমার লাঠি নিয়ে গেছে মারতে, তো আমি কল করছি, কারে মারো কারে মারো, আমি আজকে ওরা আমি অনেক দিন বলতেছি ভাই, 5টা মাস আমার সাথে কোনো ইয়ে নেই
এইসবের জন্য আমরা প্রতিবাদের জন্য আমরা আদালত আসছি। যখন থানায় আমাদেরকে কোনো রকম সহযোগিতা করতেছে না, আদালতের মাধ্যমে আসছে। আদালতের মধ্যে আসার মধ্যে ওই যে ওই লোকটার চেম্বার আমাকে নিয়ে যায় ডিভোর্স করানোর জন্য। উনি আমাকে বিভিন্ন রকমের কথা বলে যে আপনি 10 বার কাঁদা থেকে একবার কাঁদেন, আপনি এই 3 লাখ টাকা নিয়ে চলে যান, ডিভোর্স দিয়ে দেন, ঠিক আছে। এই ধরনের আমাকে অভিযোগ করে আমাকে বলে। আমি বলছি আমি টাকা অনেক কিছু না, আমি বিয়ে করছি সংসার করার জন্য, ঠিক আছে। তার বউ আছে, বাচ্চা আছে, কোনো সমস্যা নেই, যেহেতু মেয়েদের একবারই বিয়ে হয়, এই মেয়েটার একবার বিয়ে হয়েছে, আমার একবার বিয়ে হয়েছে।
সব এভিডেন্স আছে, ওদের চরিত্র কিরকম, শাশুড়ির
আমার মাটা আজকে পথে পথে ঘুরতেছে, আমাদের পুরো নিঃস্ব করে দিচ্ছে, আমাদের ঘরে কিচ্ছু নাই ভাই।
ভাই। আমার তিনটা ভাইয়ের একটা বোন আমি রে ভাই, একটা বোন।
বলি আমার মা খুবই অসুস্থ ভাই, আমি কিছু বলবো না। আমার ডিভোর্স লেটার দেখাবো, আমার মায়ের পুরো স্ট্রোক,
মাহফুজ
লয়ারের মাঝখানে আসেন, লয়ারটা নেই, আপনারা দুজন দুই পাশে
ঠিক আছে।
মাহফুজ
থাকেন।
ওর উপরে লাঠি নিছে। ও মিডিয়ার সামনে কেন সব কথা বলতেছে, ওর সাথে যা হয়েছে আমার সাথে যা হয়েছে, আমরা এটা কেন মিডিয়ার সামনে বলতেছি? এই জন্য এত বড় একটা লাঠি নিছে গাড়ির ভিতর থেকে, নিয়ে ওকে মারতে গেছে। ও আমি তার খেয়াল করিনি, পিছুর দিকে আমি তো তাকাইনি, ও খেয়াল করে তাকাইছে, ও যে ওর কলার ধরে টানছে।
ও আচ্ছা, বড় বউকে।
টানার পরে দেখেন একটা মানুষ কতটা ক্রাইম করতেছে, মারধর। আমার অপারেশনের রোগী, আমার ডিসেম্বর মাসের 1 তারিখে ইয়ে হয় আপনার অপারেশন হয় ইবনে সিনাতে, ডক্টর মান্না স্যারের হাতে। ওই রিপোর্টগুলা আমি শ্বাসের প্রবলেম আছে, সেই মেডিসিন, আমার রিপোর্ট, আমার চেক বই, আমার সব কিছু ও সব ওর বাসার মধ্যে উঠায় রাখছে, আমাকে এক কাপড়ে পাঠাচ্ছে। আমার
আচ্ছা, আমাকে শেষ কথা একটু যদি বললেন, সেটা হচ্ছে যে এই যে এরকম একটা হাজবেন্ড আপনাদের দুইজন নারীকে জীবন নষ্ট করেছে, আপনারা কি চাচ্ছেন?
হ্যাঁ জীবন নষ্ট করে দিচ্ছে। হ্যাঁ, আমরা ওর সূক্ষ্ম বিচার চাই দুনিয়ার মধ্যে। ও যেন আর জীবনও কোনো মেয়ের জীবন নষ্ট না করতে পারে। আর আমাদের একটাই দাবি, বড় বড় দুটো বাচ্চা আছে, সেই বাচ্চাগুলো আইনের দ্বারাই সে হ্যান্ড ওভার করে দিবে।
সে একটা
তার কাছে রাখা তার অধিকার নাই, কারণ তার মা বোনের সবার চরিত্র খারাপ।
আপনার কাছে আসেন,
ও যেহেতু বড় বোন নামে অভিযোগ তুলছে, আমার নামে অভিযোগ তুলছে, সে মানুষ কখনো ভালো হতে পারে না। আমি আমাদের বাচ্চাদের সেফ চাই।
আচ্ছা আপনি আসেন, আপনি আসেন, আসেন, আপনারা কথা বললেন না। হ্যাঁ, দুজন পাশে থাকেন, পাশে থাকেন আপা, পাশে থাকেন। লং শটে ধরো, তিনজন ধরো।
আসলে আজকের এই পরিস্থিতির জন্য আমিও রেডি ছিলাম না।
আপা পাশে থাকেন। হ্যাঁ, ঝগড়াটা কেন লাগলো এরকম মারামারি প্রকাশ্য দিবালোকে আদালতের মধ্যে?
আজকে একটা ঝগড়াটা হচ্ছে কি, আজকে একটা মামলার ধার্য তারিখ আজকে ছিল, তো ওনারা আসছে বাদী হিসেবে এখানে হাজিরা দিতে, আসামিও আসছে হাজিরা দিতে।
হ্যাঁ আপা একটু
তো হাজিরা দেওয়ার পরে ওনারা দুইজন আবার কার সাথে কথা বলতেছে, মিডিয়ার কেউ হয়তো কথা বলতেছে।
হ্যাঁ হ্যাঁ আপা এদিকে তাকান আপা।
কথা বলার মাঝখানে এসে উনি দুইজনকে দুইটা লাথি মারছে, তলপেটে লাথি মারছে, লাথি মেরে ফেলে দিছে,
আমি কিন্তু অপারেশন রোগী ভাইয়া,
আমাকে লাঠি দেওয়া যখন দিতে গেছে তখন
আমরা সবাই যেটা দেখছি ফেলে দিছে। ফেলে দেওয়ার পরে উনি লাঠি নিছে ওদেরকে মারপিট করতে। এখন আমি তো আসলে আইনজীবী হিসেবে ওনাদেরকে ওইভাবে যেতে পারি না, আমি 999 ফোন দিছি যে আপনারা এসে সুরাহা করেন, এই হচ্ছে বিষয়। মূলত আমি এই মামলার আইনজীবী হিসেবে এটুকু বলবো, তার প্রথম বউ 10 বছরের এবং তার দুইটা বাচ্চা, মেয়ে বাচ্চা, আপনারা সবাই জানেন খাদিজার বিষয়টা। তো এই বিষয়টার পর থেকে ওনার এই দ্বিতীয় বউ কিন্তু নারী শিশু মামলা করছে, যেটাতে সে হাজতি ছিল।
আমার
তো হাজতে থাকার পরে উনি মা বলতেছে যে আমার দুইটা বাচ্চা যেহেতু মেয়ে, আমার বাচ্চাগুলো তো তার বোনের জামাইয়ের কাছে, তার পরিবারের সেভ না, মেয়ে বাচ্চা। তার ওই বোনের জামাই, আসামির বোনের জামাই তিনটা বিয়ে, তিনটা বউ চলমান। তো সে বলতেছে আমার মেয়ের যে কোনো সময় ক্ষতি করে ফেলবে। এখন সে গেছে তার ওই ননদের বাসায় যে আমার বাচ্চা তোমরা দিয়ে দাও, তোমরা পারলে কোর্ট থেকে নিয়ে আসো, কোর্ট যে রায় দিবে আমি সেটা খুশি হয়ে দিয়ে দিব। এই কথা বলার পরে তাকে ইচ্ছা মতো মেরে দূরে তার সাথে মানে র্যাপ করতে চাইছে, যেটা আমাকে বলছে যে মাহফুজ বলছে ওর কথায় যদি আমি রাজি হই তাহলে বাচ্চা দিয়ে দিবে। তাকে প্রচুর পরিমাণ মারধর করছে। উনি আবার সরোয়ার্দী মেডিকেল থেকে ট্রিটমেন্ট নিয়ে এইখানে আসছে। এই হচ্ছে মানে মূলত মামলার।
আপনার পুরো নামটা?
আমার নাম অ্যাডভোকেট পাপিয়া সুলতানা।
ঠিক আছে, thank you.
Thank you.
মামলাটা যদি।